আমি এখন দেখাইব আপনার ফেসবুক মেসেঞ্জারের নাম কিভাবে পরিবর্তন করবেন। প্রথমে আপনি আপনার মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আছে ইউজার নেম, এখানে ক্লিক করবেন। এখানে ইউজার নেম এডিট করুন, এখানে ক্লিক করবেন। এই দেখুন, এখানে আপনার মন মতন নাম বসিয়ে নেবেন। এখানে মন মতন নাম বসিয়ে নিলে আপনার ফেসবুকের নামও পরিবর্তন হবে, মেসেঞ্জারের নামও পরিবর্তন হবে। তাই আজ এই পর্যন্তই আমার ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।